থিকনেস কতটুকু আছে ভাই দেখি তো একটু।
থিকনেস একদম আমরা যে সময় মাল ডেলিভারি দেবো কাস্টমারকে মেপে দেখাই দেবো, একদম পাকা 1.5 ইঞ্চি আছে এটা।
এই যে দেখেন, হ্যাঁ
চিটাগং সেগুনের ফাইবারটা একটু আপনি জুম করে একটু দেখান, একেবারে কত সুন্দর ফাইবারের ভেতরে একটু দেখেন।
এই যে আমরা একটু দেখাই, দেখেন ফাইবার দেখেন, বাজুতে যে ফাইবারটা, এই ফাইবারটা আমরা একটু দেখাই, দেখেন ভাই।
এটা বেডরুমের জন্য, এটা 2D design করা এটা, হ্যাঁ 2D design করা।
আচ্ছা দেখেন
এই ডিজাইনের আছে 5টা, এক প্রবাসী ভাইয়ের জন্য। এর ভিতরে কাঠ আছে একটা, দুইটা, তিনটা।
তিন কাঠ পাচ্ছি।
হ্যাঁ, পাশে যেগুলো দেখছেন এগুলো মেহগনি কাঠের উপরে লেকার বার্নিশ করা আছে।
হ্যাঁ হ্যাঁ।
যার যেমন কালার ডিজাইন, যার যেভাবে চয়েস সেভাবে করে দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। শাড়ি কাঠের দরজা যারা খুঁজছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আজকে চলে আসে SM ইন্টেরিয়রের শোরুমে। তো আজকে আমরা পেয়ে গেছি সাইদ ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আজকে তো সব শাড়ি কাঠের দরজা দেখতে পাচ্ছি ভাই।
একদম শাড়ি পুরো ন্যাচারাল পলিশ ছাড়া শুধু ডিজাইন দিয়ে, কিছু 2D design 3D design দিয়ে চিটাগং সেগুন কাঠ এবং মেহগনি কাঠের একদম ফুল শাড়ি কাঠের কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ আচ্ছা, এটা কি মেহগনি কাঠ না সেগুন কাঠ ভাই?
আমার পাশাতে দেখছেন যেটা, এটা অরিজিনাল একদম চিটাগং সেগুন কাঠের পাল্লা।
আচ্ছা
এটার উপরে খুবই সুন্দর একটা 3D design কাটা আছে এবং আপনার মোটামুটি 99% সার এই পাল্লাটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা থিকনেস আছে পাকা 1.5 ইঞ্চি, আপনার 3.5 ফিট চৌকাঠের সাথে, 3.5 ফিট 7 ফিটের যে চৌকাঠ সেখানে বসবে 39 ইঞ্চি পাল্লা, 3D design করা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এভাবে মেন ডোরে 3টা পাল্লা আছে 3D design করা।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই কাস্টমারের সাথে আমার যে সময় আমি মালের অর্ডার নিই তখন ওনার সাথে আমার কন্ট্যাক্ট ছিল যে চিটাগং সেগুন কাঠের সাথে 1%, 2% বা 5% এ ধরনের পল থাকতে পারে। আর শুধু এই কারণেই আমি কিন্তু এই যে দেখতেছেন যে এতটুকু খুব সীমিত পরিমাণ পল, হ্যাঁ এতটুকু পল এই জায়গায় একটু আছে, এই যে সাদা যে অংশটা এতটুকু দেখছেন, এখানে চিকন করে অল্প একটু দেখছেন, এটা একেবারে র অবস্থা যেমন আছে এভাবে রাখছে।
আচ্ছা পল থাকলে তার সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সামান্য একটু পল আছে। হ্যাঁ, এই পলে তো ঘুণে ধরবে না,
না, চিটাগং সেগুন কাঠের সাধারণ ছোটখাটো পলে ঘুণ ধরবে না, না।
ঘুণ ধরবে না। আচ্ছা, তো এই যে পল মুক্ত মানে 99% শাড়ি এবং 1% পল, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
তো এই চিটাগং সেগুন কাঠ দিয়ে এই ধরনের কোয়ালিটি করে যদি আমাদের কাছ থেকে শুধু পলিশ বাদে ডিজাইন পর্যন্ত আমরা এখন যে পর্যায়ে দেখতেছেন মালটা, এই ধরনের কালেকশন আমাদের কাছ থেকে নিলে চিটাগং সেগুন দিয়ে দাম পড়বে 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা মাত্র। আচ্ছা
ফিনিশিং এর পরে আপনার সাইডের থিকনেস পাবেন পাকা 1.5 ইঞ্চি এবং থিকনেস একদম আমরা যে সময় মাল ডেলিভারি দেবো কাস্টমারকে মেপে দেখাই দেবো, একদম পাকা 1.5 ইঞ্চি আছে এটা।
আচ্ছা, থিকনেস কতটুকু আছে ভাই দেখি তো একটু। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা 1300 তো চিরানো হয়, পাকা 1.5 ইঞ্চি আছে ফিনিশিং এর পরে।
পাকা 1.5 ইঞ্চি। আচ্ছা,
আপনি কাছ থেকে যদি একটু ফাইবারটা, চিটাগং সেগুনের ফাইবারটা একটু আপনি জুম করে একটু দেখান, একেবারে কত সুন্দর ফাইবারের ভেতরে একটু দেখেন।
এই যে আমরা একটু দেখাই, দেখেন ফাইবার দেখেন, বাজুতে যে ফাইবারটা, এই ফাইবারটা আমরা একটু দেখাই, দেখেন একদম মানে বাঘের চামড়ার মতন ফুটে উঠছে।
জি,
তো এখন ঘটনা হচ্ছে কি ভাই, এগুলো তো 16,000 টাকা। ঢাকার বাইরে যদি কোনো ভাই বোনেরা নিতে চায় কিভাবে পাঠান আপনারা?
আর ঢাকার বাইরে আমরা কোরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ
আমরা কোরিয়ারের যে খরচটা, ভাড়াটা, যেটা জেলা পর্যায় পর্যন্ত যে পর্যন্ত কাঠের পাল্লা আমরা পাঠাতে পারবো পর্যন্ত ডেলিভারি চার্জ আমাদের ভিতরে ফ্রি, একদম ফ্রি, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি, আচ্ছা একদম ফ্রি। আচ্ছা, মানে যে পর্যন্ত কুরিয়ার যায়।
জি,
আচ্ছা, তো এখন ঘটনা হচ্ছে কি যে আমরা এখানে সেগুন দেখতে পাচ্ছি কয়টা? একটা, দুইটা, তিনটা।
এই একটা চারটা, এটা তো আবার আলাদা ডিজাইন নাকি ভাই?
এইটা বেডরুমের জন্য, এটা 2D design করা এটা, হ্যাঁ 2D design করা।
আচ্ছা দেখেন,
এই ডিজাইনের আছে 5টা, একটা আছে বারান্দার জন্য, বেলকুনির জন্য যদি দরজা, কাঠের দরজা আপনারা লাগাতে চান সেক্ষেত্রে চিটাগং সেগুন বা মেহগুনি যে কোনো কাঠ দিয়ে আপনারা লাগাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র 2টা কাঠ দিয়ে আপনার 2.5 ফিট 7 ফিটের যে পাল্লা সেটা, হ্যাঁ চিটাগং সেগুন, এটা একই দামের ভিতরে আসছে।
এটাও কি সেগুন? এগুলো কত করে নেন নাকি একই দাম? 16,000 টাকার মধ্যে।
হ্যাঁ একেবারে ফুল স্বাদ দিয়ে, এটা 2টা কাঠ দিয়ে মাল বানাইছে এটা।
আচ্ছা, শুধু যে সেগুন দেখলাম আমরা এই যে মাত্র 16,000 টাকায়। তো ঢাকার বাইরে কিন্তু যারা নিতে চান তারা কিন্তু একদম ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন এখান থেকে। ভাই যদি কেউ এখানে আসতে চায় কোন ঠিকানা কিভাবে আসবে?
আমাদের এখানে আসতে হলে dhaka মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজটা পার হয়ে, এটা কেরানীগঞ্জের শুরুতেই পড়ে, আপনার বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর চৌরাস্তার ঠিক 100 গজ আগে।
হ্যাঁ হ্যাঁ,
দোকানের নাম হচ্ছে SM door and interior.
আচ্ছা
স্ক্রিন বোর্ডে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবে।
ওকে। তো সেগুনের বাইরে কি অন্য কোনো কাঠের দরজা আপনারা বানান?
আমার কাছে আছে আসলে সব ধরনের কাঠের কালেকশন। আমি একটু পাশে আপনার একটা পাল্লা দেখাই, এটা হচ্ছে আপনার যশোরের মেহগুনি কাঠের পাল্লা।
আচ্ছা আচ্ছা,
যার শুধু আমি নকশা করে ঘর পর্যন্ত আনছি, কাঠের যে কালারটা, রিয়েল যে কালারটা যেমন আছে ঠিক প্রাকৃতিকভাবে ওইভাবেই দেখাইতেছে, একদম পুরো 100% সার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটালি ন্যাচারাল।
যে পাশে যেমন এই যে একটা বাজু আছে, আপনি খেয়াল করে দেখেন, একেবারে পুরো এপিট ওপিট পুরো একদম ফুল সার, এখনো রামদাও করা হয়নি কাঠটা, একেবারে দেখতে পাচ্ছেন ফুল সার।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যেমন এই পাট দরজাটা হচ্ছে যাবে হচ্ছে কুমিল্লা লাকসাম এক প্রবাসী ভাইয়ের জন্য।
আচ্ছা, হুম হুম,
এর ভিতরে কাঠ আছে একটা, দুইটা, তিনটা, হ্যাঁ তিনটা দিয়ে এখানে যে দাগ দেখছেন এটা ভ্যানের থেকে জড়াইছে, একদম ফুল 100% স্বাদ দিয়ে তিন কাঠ দিয়ে যদি আমাদের কাছ থেকে মেহগনি কাঠের এই পাল্লাগুলো আপনারা শুধু ডিজাইন দিয়ে নিতে চান, এর দাম পড়বে হচ্ছে 7000 টাকা।
তিন কাঠ, আচ্ছা জি, হ্যাঁ, শাড়ি, হ্যাঁ হ্যাঁ, 7,000 টাকা।
যদি ফুল সার হয় তাহলে 7000 টাকা, মানে একটা সুতার দাগের মতো বল থাকবে না, 100% স্বাদ দিয়ে ডিজাইন সহ 7000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বার্নিশ করে নিতে চায় সেই সুযোগ কি আছে আপনার এখানে?
হ্যাঁ বার্নিশ করলে পরে হ্যান্ড বার্নিশ বা লেকার বার্নিশ যেভাবে নিতেছে আমরা বার্নিশ করেও মাল ডেলিভারি দিতে পারবো।
সেটার চার্জ কি আলাদা পড়বে?
যদি আপনার হ্যান্ড বার্নিশ করা হয় তাহলে 3000 টাকা, লেকার বার্নিশ করলে 6000 টাকা।
এই যে লেকার করা দেখতে পাচ্ছি,
হ্যাঁ পাশে যেগুলো দেখছেন এগুলো মেহগনি কাঠের উপরে লেকার বার্নিশ করা আছে, যার যেমন কালার ডিজাইন যার যেভাবে চয়েস সেভাবে করে দেওয়া যাবে, যে কোনো ডিজাইনে কাজ করে দেওয়া যাবে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো দর্শক বন্ধুরা, যারা নাকি একদম সলিড কাঠের দরজা খুঁজছেন, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি এখান থেকে ডেলিভারি নিতে পারবেন। বিশ্বস্ততার সাথে বলতে চাই যে SM door and interior কিন্তু একটি আস্থার জনক একটি শোরুম, এখানে আপনারা প্রতারিত হবেন না, যেরকম চাবেন সেই রকমই কিন্তু নিতে পারবেন।
ইনশাল্লাহ।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সাইদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ অনেক।
আসসালামু আলাইকুম।